গাছের পেছনে লুকিয়ে অন্য ড্রেস পরে আছে খুঁজে পেয়েছি ভাই ভালো খেলেছো এখানে প্রচুর লোক আছে আমি ওইদিকটা যাচ্ছি ওইদিকটা যাচ্ছি লোক ভাই আমরা পাগলের মতো খেলে চলেছি আমরা লিড করছি ভাই আমরা লিড করছি ভাই ও মাই গড তারিকের টিমে ছটা এলিমিনেশন আছে ভাই তোমাকে সাহায্য করতে হবে ভাই আমাকেও কয়েকটা কিল করতে হবে তোমরা হয়তো ভাবছো 2.5 লাখ ডলার কি করে পেলাম কারণ ফোর্টনাইট শুনেছে আমরা এরকম একটা ভিডিও বানাচ্ছি আর সেটাকে আমরা বড় করতে চাইছি থ্যাংক ইউ এপিক আমি সত্যি কৃতজ্ঞ

এটা তো দারুন তোমার হারানো টাকা ফিল করতে চাও আমি শুধু একবার চলো ঠিক আছে পরের রাউন্ড টা শুরু করে দাও তিনটা বাকি আছে তোমরা কি পরে রাউন্ডের জন্য তৈরি আমি খুবই এক্সাইটেড এখন রাউন্ড টু শুরু করে দাও

আমি পালানোর চেষ্টা করছি ও ঠিক কি করতে চাইছে ও ভাই ও হঠাৎ করে একদম সামনে চলে এসেছিল আমি এখন এই দিকটা যাচ্ছি টিম চ্যানেলের একটাও কিল করেনি যেখানে তারিকে টিম পাঁচটা করেছে ওরা কিন্তু পিছিয়ে পড়ছে বলো না বলো না আমি পেয়ে গেছি আমি পেয়ে গেছি কাম অন কাম অন কাম অন আমার শর্ট পিস গেল নার্ভাস লাগছে আমার ওকে পেয়ে গেছি আমি পেয়ে গেছি একদম আমার সামনে টিম চ্যান্ডলার টিম নলানের থেকে তিনটে কিল পিছিয়ে আছে যদি ওদেরকে কেউ এলিমিনেট করে দেয় তাহলে আমাদের ওদের খুঁজতে হবে খুঁজতে হবে

তুমি ভালো খেলছো না তুমি ভালো খেলছো ভাই আমার কি প্রেমে পড়ছি তোমরা দুজনেই নটা কিল করেছো তোমার কি মনে হয় তারিখ কটা কিল করবে দুজন তারিখ কিল এখন টাকার দিকে হাত বাড়াচ্ছে আমাকে শুট করছে এখানে এখানে আরেকবার আরেকবার

হয়ে গেছে প্রায় হয়ে গেছে কি করলে ভাই তোমরা তাহলে এলিমেন্ট হয়ে গেলে আমাদের কে জয়েন করে ফেলা খারাপ লাগছে শোনো তারিখ নোলান যেন না যেতে ওই তো সবকিছু খেলছে আমি আর এটা শুনতে চাই না ওটার মধ্যে তিনটে কিল করেছে হ্যাঁ আমাদের যেতে হবে তাহলে আর দুটো রাইলো চলো শুরু করো আমাদের পার্টেই হবে এই লাস্ট গেমে একজন স্পেশাল গেস্ট আছে ও তাই ওকে নিয়ে কি খবর সবার আমরা নিয়ে চিখলে কি ও

সত্যি বলতে আমি গেমটা একদম খেলতে না ও একদম আমার সামনে চলে এসছে এটা আমার ছিল

তোমার সামনে ল্যান্ড করেছে সাবধানে খেলো ও ছিল রিবুট করার আগে ওদেরকে মারো যত রিস্ক হবে তত কিল হবে ওর পিছনে ওর পিছনে আবার তোমার সামনে ল্যান্ড করছে ঠিক আছে চলো তোমাদের একটা কথা বলি খেলাটা জিততে গেলে সবাইকে মারতে হবে আরো প্লেয়ার আছে ওইদিকে তারিখ এক পয়েন্টে গিয়ে দুদিকে রিবুট অফ হয়ে গেছে এবার যদি ওরা মরে যায় তাহলে খেলা শেষ তারিখ সাবধানে খেলো আমাদের সেফ থাকতে হবে নোলান তোমাদের এই দিনটা সারা জীবন মনে থাকবে ও ও কিন্তু ধরে রেখেছে

আড়াই লাখ ডলার জিতে যাবে একটা কিল করলে একটা কিল মাত্র একটা লক ইন করো লক ইন করো তুমি ভালো খেলেছো একটা কাজ করবে বোর্ড নাইটকে ধন্যবাদ ওদেরকে এই ভিডিওটা করবো বলেছিলাম ওরা হাত বাড়িয়েছে বলেই এতগুলো টাকা আমরা দিতে পারছি এছাড়া ফোর্টনাইট চায় না কেউ খালি হাতে বাড়ি যাক তাই এই নাও দশ হাজার ডলার আরে আমি এতেই খুশি সাবস্ক্রাইব